তো এদিকে দেখো পুরো মাসের বাজার নিয়ে আসো। তুমি কি নিচ্ছ?
মুড়ি লেবু ফাটাই হ্যাঁ,
মুড়িগুলো টিনে ঢুকাইতে হবে বাবা।
ফাটাই হ্যাঁ।
হ্যাঁ
কি
চিনলাম, আরো দেওয়া হবে তো।
কেন
একটা ইয়ে পাইছি আয়না সার্ভেন না বড় ইয়া, ওটা নিয়ে আসিনি।
কি কি দিছে? হ্যাঁ
বালতি?
একটা আমি তো ইয়েগুলো নষ্ট হয়ে গেছে, ইয়া ড্রাম গামলা প্লাস্টিকের।
হুম,
তাহলে তো তো কি পাওয়া যাচ্ছে কত
এখানে মাছ কত দাম আছে?
কত দাম আছে বাবা জেনে, বাবাকে জিজ্ঞেস কর।
এখানে নেওয়া অনেক কথা বুঝছো,
সত্য সর, আমাকে ধরিস না, ভাল লাগে না, আমার ভাল লাগে না। এটা ভাইয়ের খাবার,
আমার খাবার
ধূপকাঠি, তারপরে হচ্ছে চিপস।
আমার
দেখা দেয় একবার এটাই
হুম দেখাচ্ছি তো। এদিকে হচ্ছে বিস্কুটের প্যাকেট, এদিকে হচ্ছে এটা কি সরষের তেল,
তেল,
দাও।
এটা হচ্ছে সয়াবিন,
এই যে সার্ফ দুই কেজি,
ওইটা আরো একটা যে ফলে পরে
এটা আনছো, ওটা অফার ছিল তাই।
এটা হচ্ছে শুকনা লঙ্কা, সাবান।
তাহলে এলে ধরিয়ে সেটা
বা ধূপকাঠির গন্ধটা এখান থেকেই ভালো লাগতেছে।
দেখো না
কলগেট,
কেমন একটা।
নারকেল তেল,
জিরা,
পাঁচফোড়ন, জিরা, চিনি দুই কেজি।
চিনি দুই কেজি, এগুলো অনেক কম দামে পাওয়া যায়। লবণ, দেখি মুসুর ডাল দুই
আর দুই কেজি।
সেটা ভালো করে হাতে শোন, পাঁচফোড়ন পাঁচফোড়ন
কেজি, এগুলো মাসে একবার চালাই দিবা।
নষ্ট হয়ে যায় এটা শুকি টুকি খাবে, ওটা ডুবি ডুবি বড় বড় করে।
এটা কত?
এই এই লবণ খুলিস না,
এটা কত দাম?
ওইটার দাম পাঁচ দশ দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় একটা গামলা পাইছে তোমাদের দাদা ভাই সার্ফের।
দুইটা মাছ, দুইটা মাছ, একটা একটা দুইটা মাছ।
এখানে দুইটা মাছ, গাধা, এখানে অনেকগুলো মাছ।
হুম, অনেকগুলো মাছ।
হ্যাঁ হচ্ছে, না নেবো দেখো।
এটা অনেক দুটো মাছ। হ্যাঁ হ্যাঁ, গেল গেল,
শিঙিলে নিয়ে তো
সেগুলো থাক, খাবে এগুলো।
বাচ্চা আছে।
মাথা গেল গেল গেল।
ও যায় নাই, ওই যে আমি ধরছি।
আরো
আরে আরে এই যে তারাং ঝাড়াং করে খুব।
হ্যাঁ
হুম, এগুলো সব সেই ষাটি চাং।
এখানে ছেড়ে দাও।
হুম, দিব তো।
খাইছো কিছু?
আর আমি
এই একটা ছোট বিষয় নিয়ে, একটা ছোট্ট একটা বিষয় নিয়ে এত ইসে করতেছো কেন? খেয়ে নাও যাও। এক দুপুর হয়ে গেল, এখনো খাইনি মিতুন। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে তিনটা। খেয়ে নাও।
আমি যেটা করি নাই সেটা আমাকে বলা হচ্ছে আমি করছি, এটা ঠিক না।
ও তো জানো, মা তো জানোই কেমন, ও মনের মধ্যে অত ইসে নেই, গরবাস নাই, যা মুখে আসে তাই বলে। ও
না।
এটা যদি মানুষকে যা বলে তখন মানুষ কি বলবে?
মানুষকে বলবে না, এতটুকু বিশ্বাস আছে। যাও, ওটা হাতটা হুম কার পড়েছে হাতটা?
হাতটা
হুম
কম
ক
রাগ করবে না?
না না, ইচ্ছে করে পড়েছে
না, সেটা আমি কোয়া দিচ্ছি না একবারে।
তাহলে।
মানুষ তো আছে একটা জ্ঞান বুদ্ধি ভগবানে দিছে। আরে তাওয়াটা দেওয়া দিচ্ছিল না, তা উমা তো ডানটিটা ধরে আসে, তাহলে মুখ কয় কি তাওয়াটা ইয়া এটা ধরো ধরো, আর ডানটিটা সামনা পাখি উমারও দিস নাই।
হুম
আর মুই এলা কোন সাইডে ধরিম, তা মুই কসম কি মুই এক কসম, তারপরে লাগি গেছে কেমন করে এলা লাগে মুই নিজে কর পাং না, তাওয়া লাগি গেছে, লাগি যায় বরফ টরফ দিয়ে এই অবস্থা।
হুম হুম
জল যতই হাতাই ততই ফেট ভেট ভেট ভেটা লাগে, রক্ত বের হয়, আর শুকালে রক্ত বের হয়, আর জল হাতালে ভেট ভেটা হয়। নিজে একবার যদি বলতে হয় যে ইয়া গরম আছে নিচে রাখলেও তো হতো, ওই বলছি লাগে গেছে।
এই এই ছেলে, এই মিথিল, মিথিল দেখি বাবা তোমার দাঁতটা হি করো তো, হি হি করো, হি করো। ওরে এখন আসবে আসবে বাবা, হি করো তো। ওরে বাবা, ওরে বাবা, বাবা দাঁতটা দেখি, দাঁত দাঁত, এই যে ছোট ছোট ইঁদুরের দাঁতটা দেখি। ও পাপা সরো না।
এই যে ওরা যেরকম করে বিশ্ব রোডে ঘুরতেছে, আমি এরকম করে যাই।
মুই ভিজিট দেখি রে, মুখ দেখলো না গা ধুলো। তুই কেমন করে
ডর আসবে, ডর।
হ্যাঁ নে আনো দেখি পান হেলা ওই যেটা সে ভূত ভূত সাজিল দেখা যায়, এই যে এই যে দেখা যায়, দেখা যায় তো
আমি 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 যা আমি তোমাকে
পিছন ক্যামেরা করে
এখন তোমাকে এখন তো যাবে তাকে নিব।
হ্যাঁ ও তোর মামি, আরে তোর মামির হাত দিয়ে দেখে দিচ্ছে, দেখাও দেখে।
আমি আমাকে তোমাকে
ছি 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 ছি।
সোয়া আমি কোনো নম্বর নাই, এখন বসেছি, এখন নুনু বাজাঙ্গু আদুনা বাগুনু বাজি আদু।
আজ যারা ভিডিওটা দেখছো তো ছটপট কমেন্ট করতে থাকো, হ্যাঁ, যে মিতু তোমার শাশুড়ি হাত পুড়িয়ে দিয়েছো, আরও নানান কিছু। আর হ্যাঁ, এক লাইন কিন্তু কমেন্ট লিখবে না, মোটামুটি দুই তিন লাইন করে কমেন্ট লিখবে, হ্যাঁ। আর শুধু আমার নামে বদনাম করবে। আর শুধু আমার চ্যানেলেই না, আমার পরিচিত আরও যারা যারা আছে, যাদের তোমরা ভিডিও দেখো, যেমন বড়দির ভিডিও, ছোটদির ভিডিও, ওদের ভিডিওতে গিয়েও কমেন্ট করে আসো যে তোমার ভাইয়ের বউ তোমার হচ্ছে মাকে হাত পুড়িয়ে দিয়েছে, তার জন্য হচ্ছে এক কাজ করো, সবাই মিলে গিয়ে মিতুর নামে একটা থানায় ডায়েরি দিয়ে এসো, ঠিক আছে? এরকম করে বুদ্ধি দিও তো, দেখবে তো বেশ ভালো হবে কিন্তু, তাই না বলো? কারণ দেখছি তো কালকের ভিডিওতে বড়দির ওখানে কমেন্ট বক্সে অনেক আমার নামে নেগেটিভ কমেন্ট এসেছে। তো যেহেতু কালকে ভিডিও দেইনি, আর আমি নাকি কালকে এই কারণেই ভিডিও দেইনি যে তার আগের দিনের ভিডিওতে আমার শাশুড়ি মার সাথে আমি একটা বিহেভ করেছি। আমি ভিডিওটা আমি এডিট করেছি, আমি পোস্ট করেছি, না সরি এডিটটা আমার বর করেছে, আমি ওখানে ভয়েস ওভার দিয়েছি, আমি রেকর্ড করেছি। আমার যদি মনে হতো যে ওখানে আমি খারাপ কিছু দিয়েছি তাহলে নিশ্চয়ই আমি পোস্ট করতাম না, কারণ যেচে কেউ নিশ্চয়ই নিজের খারাপ জিনিসগুলো মানুষকে দেখাইতে চায় না। আমার যদি মনে হতো যে আমি এটা খারাপ কিছু করেছি, ভুল কিছু করেছি, তাহলে তো এটা আমি এডিট করে কেটেই দিতাম না। আমি কেন পোস্ট করলাম? কারণ আমার মনে হয়নি আমি ওটার মধ্যে কোনো কিছু বলেছি। আমি জাস্ট বলেছি না না এরকম এরকমটা কেন কেন এরকম করবে, এটা নর্মাল কথা। আমার কথাবার্তার ধরনই এরকম, এমন না যে আমি মিষ্টি ভাষায় আমি মিষ্টির মতো করে অত রস লাগিয়ে কথা বলতে পারি না।
প্রচুর রৌদ্র উঠেছে আজকে বন্ধুরা,
আমি সবার সাথে এরকম, আমি শুধু আমার শাশুড়ির সাথে না, আমার ননদের সাথে ননদদের সাথেও এরকম করে কথা বলি।
বেশ ঝলমলে রোদ। আর আজকে ভাবছিলাম সকালটা সকালটা ক্যাপচার করবো, কিন্তু ঘুম থেকে আসলে সেভাবে
ইনফ্যাক্ট আমার বরের সাথেও এরকম করে কথা বলি, এমনকি আমার মামিদের সাথেও এমন করে বলতে বলি।
মানে অনেক দেরিতে ওঠা হয়েছে।
আমাকে চিনতে হলে জানতে হলে কুড়ি মিনিটের ভিডিও দেখলে হবে না যে কুড়ি মিনিটের ভিডিও দেখলাম আর মিতুকে জাজ করতে বসে পড়লাম যে ও কীরকম মেয়ে।
আর এই গাছটা আমাদের বাবা আনছিল, সেই আমাদের বাড়ির পিছনে ছিল এই গাছের একটা যে মানে কি বলবো,
আসলে তোমরা দুমুখো সাপ, কিছু কিছু পাবলিক আছো।
এই গাছটা কিন্তু পুরোটাই কভার করবে।
হ্যাঁ, আজকে যদি আমি যেদিনকে আমি শাশুড়িকে শাড়ি কিনে দিলাম, ননদদের শাড়ি কিনে দিলাম, সেখানে কমেন্ট বক্সে গিয়ে দেখো মিতুর মতো ভালো বউ হয় না, মিতু খুব ভালো।
সাউথ ইন্ডিয়ার একটা বেশ ফুল বা ফল বলা যায়।
কিন্তু যেই একটা শাশুড়িকে বললাম যে না না কেন এরকম হবে, তাহলে তখনই লিখতে বসে গেছো তুমি খুব খারাপ, তোমার মতো মেয়ে হয় না, তুমি খুব শয়তান পাজি হ্যান ত্যান, এত সরল সাদা মানুষ, এদের কেন এরকম করেছো।
হ্যাঁ, এই দেখো খুব সুন্দর হয়। এটার মধ্যে উপরে যদি একটা রাঙি টাইপের দেওয়া যায় আরো বেশ ভালো লাগে, তাই না?
আরে ভাই, যে খায় যার সাথে খায় সে বোঝে যে কীরকম পরিস্থিতি। আর আমি বলছি না এখানে খারাপ, আমি জাস্ট এরকম করে নর্মালি কথা বলি আর নর্মালভাবেই বলেছি। আর আমার মনে হয়নি যে আমি কোনো খারাপভাবে বলেছি। যদি আমার মনে হতো আমি খারাপভাবে বলেছি, তাহলে আমি সেই জিনিসটা এডিট করে না মানে রাখতামই না, তাই না? এডিট যেহেতু আমি করেছি, যেচে তো আমি নিজের নিন্দা নিজে করতে যাব না, তাই না বলো? আর রইলো বাকি হাতের ব্যাপারটা। তো দেখো হাতের মানে আমি একদিকে তাওয়াটা ধরেছিলাম, পুচকু এখানে কিসের জন্য বা এসেছিলো, তো ফট করে আর কি মাকে বললাম ধরো তো কী যে কিসের জন্য যেন ওর গায়ে লেগে যেত নাহলে, ধরো তো।
এখন সকাল বাজে নয়টা তিন, আর এই দেখো আমার ঘরের অবস্থা। একবার ঘর গোছাইছি, তারপরেও এরকম অবস্থা।
তো আমি ডানটে এই পাশে আসতে আমাকে এইটা ধরো, ডানটে ডানটার এই সাইডটা ধরো।
এই যে আমার ছেলে করেছে মহারাজ, এখন সুন্দর করে বসে এখানে গল্প করছে একা একা পুতুলের সাথে।
তো মা হয়তো বা বুঝতে পারেনি, তো ধরতে গেছিলো ঠিকই ডানটার ওইখানে, কিন্তু এক সাইডটা আর কি লেগে গেছে, তো যার কারণে এরকমটা হয়েছে।
আর এদিকে আমি রান্না বসিয়েছি, রান্না মোটামুটি প্রায় হয়েই গেছে।
তো যাই হোক এখন শুকিয়ে গেছে, ঠিক আছে।
ভাত আছে, আর এইখানে কিছু মাছ ভাজা আছে, এগুলো আমি জানি না কি কি মাছ, গতা মাছ, তারপরে হচ্ছে দাঁড়কা মাছ, আরও কি কি মাছ, এই সমস্ত মাছ আছে আর কি, ওগুলো ভাজাই করেছি।
আর একটা কথা বলি বন্ধুরা, যারা এই যে এরকম করে নেগেটিভ কমেন্ট করো না, আমার মনে হয় তারাই হয়তো বা নিজের শ্বশুর শাশুড়িকে দেখো না বা ওদের সাথে থাকো না।
আর এখানে পুচকুর জন্য আর পুচকুর ভাইয়ের জন্য করেছি মাছের ঝোল, শিং মাছের ঝোল করেছি,
কারণ যে নিজের শ্বশুর শাশুড়ির সাথে থাকেই না, সে আবার জ্ঞান দিতে আসে যে শ্বশুর শাশুড়ির সাথে এরকম ব্যবহার করো না।
পাতলা করে শিং মাছের ঝোল করেছি।
আর রইলো বাকি আমি সম্মান করি না, ইসে করি না, তাহলে আমি যদি সম্মান নাই করি, নাই ইসে করি, তাহলে আমার সাথে থাকে কেন?
আর এটার মধ্যে আছে ডাল, এখনো ফোড়ন দেইনি, খালি সিদ্ধ করে রেখেছি।
আমি যদি ভালোই না বাসি, তাহলে তো আমার পাড়া প্রতিবেশী সবাই আছে যারা আমার নামে দুর্নাম করে বেড়ায়, কই তারা তো কোনোদিনও করে না।
আর এখানে বসিয়েছি হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড,
আজ অবধি আমার পাঁচ বছর ছ বছর হলো বিয়ে হলো, কোনো দিন পাড়ার লোক কিছু বলতে পারেনি আমার সামনে।
এখানে বসিয়েছি হচ্ছে ঘন্ট,
পাড়ার লোকের সাথে কোনো দিনও আজ অবধি আমার ঝগড়া লাগা বা ক্যাচাল লাগা বা কোনো কিছু মনোমালিন্য কোনো দিনও হয়নি।
বাঁধাকপি, আলু, বেগুন, তারপরে আরেকটা জানি কি এনে দিল, আলু, বেগুন, বাঁধাকপি, তারপর হচ্ছে মূলো, আর হচ্ছে এই যে এগুলোকে কি জানি বলে মনে নেই, আমাদের গাছে হয়েছে গ্যাড়া, গ্যাড়া বলে, আমাদের শুদ্ধ ভাষায় গ্যাড়া বলে, শুদ্ধ ভাষায় কি বলে আমি ঠিক জানি না, মানে মনে নেই আর কি, মনে পড়ছে না ঠিক।
তো আরেকটা কথা বলি, শ্বশুর শাশুড়ির সাথে একটা বাড়িতে থাকতে গেলে আসবাবপত্র একসাথে থাকলে একটু আওয়াজ হবে, তাই বলে আমি খারাপ, তিনি খারাপ, এই হ্যান ত্যান। আরে আমি যদি খারাপ, তোমরা এসে দেখো না, তোমরা এসে দেখো, তোমরা এসে সমস্ত কিছু করো, তোমরা এত ভালো তাহলে তোমরাই দেখো, তাহলে আমি কেন দেখতে যাই, তাই না?
এই গ্যাড়া এগুলো দিয়ে একটা ঘন্ট করবো।
আমি তো খারাপ। সত্যি কতগুলো কমেন্ট দেখলে মানে আজব লাগে। আমার এখানে কমেন্ট তো করে করে, ওখানে গিয়েও কমেন্ট করে। তো এক কাজ করো, সবাই মিলে একজোট হয়ে অনসর মানে একজোট হয়ে সবাই নিয়ে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে থানায় গিয়ে কেস দিয়ে এসো আমার নামে, ঠিক আছে?
নয়টা বাজে, পুচকুকে সকালবেলা দুধ, মুড়ি, কলা এগুলো খাওয়ালাম, এই দশটার দিকে ভাত খাওয়াবো। আমার দাদা ভাইও মুড়ি খেয়েছে, তো ও ভাত খাবে, ভাত খেয়ে যাবে একটুখানি বাইরে। ভালো করে বস।
সবাই মিলে তাই করে এসো।
তো এইখানে এখন বাজতে চলছে সাড়ে নয়টার মতো।
কি
নাকি আমি
তো এদিকে ওর বাবাকে বললাম যে আজকে একটু ভাত খাওয়া দাও তো ছেলেকে, প্রায় তো আমি খাওয়াই, তো এই জন্য ওর ওর বাবার সাথে আবার মাঝে মাঝে খায়, তো সেই জন্য বললাম সকালের খাওয়াটা আর কি, দুপুরে খাওয়াটা আমিই খাওয়াই, কারণ কি ওই খাওয়াটা পেট ভরা খাওয়া, সকালেরটা একটুখানি ঠিক আছে, যেহেতু দুধ মুড়ি খাইয়েছি না সেই জন্য অল্প একটুই খাবে।
দিব তো বাবা, দাঁড়াও কাঁটাটা খেয়ে ফেলি। কিন্তু বাচ্চা সবজি
কি কিচ্ছু দেয় নাই, খালি জিরা বাটা দিছি,
কিন্তু বুঝতে গেছি পুরা পেঁয়াজ।
পেঁয়াজ না দিলে কেমন করে হবে?
পেঁয়াজ দিলে কেন বাচ্চা পেঁয়াজ খায় নাকি?
তা কেমন ঝোলটা কি দিয়ে করব
দেখি হলম করে খেয়ে নেবে।
তোমরাই বলো তো বন্ধুরা কমেন্ট করে। একটুখানি হাফ পেঁয়াজ দিছি আর একটু হচ্ছে জিরা বাটা দিছি, আদা নাই, আদা বাটা দেওয়া যায় না, আর লঙ্কা বাটা তো ওরটাতে আর দিব না।
হ্যাঁ মছলি মছলি
না
মছলি কেমন লাগতেছে বাবা? টেস্টি। বসো বসো বসো, সব খেয়ে নেবো আমি। এই খেয়ে নিলাম।
আমাদের বাড়িতে খাওয়া নিয়ে একটা বিশাল বড় যুদ্ধ চলে, খেতে চায় না এটা সেটা। আর ও নিচে নামবে এখন, পুতুলগুলো দেখছে না, পুতুলগুলো লাগবে ওর। হুম চলো, চুলগুলো আমার একটা ঝেল্লি পাগলির মতো হয়ে আছে। তো রান্না বান্না সমস্ত হয়ে গেছে। আজকে বাঁধাকপির ঘন্ট রান্না করছি, ডাল, আর হচ্ছে পুচকুর জন্য শিং মাছের ঝোল, মাছ ভাজা। সকালবেলা পুচকুকে ওর বাবা খাইয়ে দিল, তোমাদের তো দেখালামই। তো তারপরে তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, ওই থালে আমি অল্প একটু ভাত খেয়ে নিয়েছি। তো এখন পালা হচ্ছে একে একে দুইজনকে স্নান করানো। তো যেহেতু সাড়ে দশটা বাজে, মোটামুটি বারোটার দিকে স্নান করাবো। এখন আপাতত খেলুক খেলুক, বারোটার দিকে স্নান করিয়ে তারপরে ঘুম পাড়াবো। আর আজকে তোমাদের দাদাভাইকে বলছি, মানে বলছি মানে কি আজকে মানে অনেকদিন ধরে বলছি একটা ঠাকুরের আসন আনার কথা। তো অনলাইনে দেখলাম, তো অনলাইনেরগুলো ছোট ছোট, আর আমি একটু বড় দেখে কিনবো। তিনটা ঠাকুর বসানো যায়, আর একটুখানি জায়গাও যাতে থাকে প্রসাদ টসাদ দেওয়ার মতো। আর ছোট আনলে কি হয় বলতো, একদম আটো সাটো হয়ে যায়, মানে চাপাচাপি হয়ে যায়, ভালো লাগে না। আর সিম্পল তিনটা ঠাকুর বসাবো, রাধাকৃষ্ণ ইচ্ছা আছে রাধাকৃষ্ণ বসানোর, লক্ষ্মী ঠাকুর বসানোর, আর হচ্ছে একটা শিব শিবলিঙ্গ বসাবো। আর আমাদের যেগুলো ঠাকুর আছে ঠাকুরগুলো হচ্ছে ইসে হয়ে গেছে, তো ওই ঠাকুরগুলোকে নদীতে ভাসিয়ে দিয়ে তারপরে নতুন করে ঠাকুর বসাবো। তো ঠাকুর ঘরটাকে একটুখানি ডেকোরেশন করব। আর আজকে ভাবছি যে ঠাকুর ঘরে যে পুরোনো যে পেপারগুলো আছে না, যখন পুচকুয়ারা দুই দুই ভাই ঘুমাবে তখন আর কি পুরোনো যে পেপারগুলো লাগিয়েছিলাম সেই পেপারগুলো সবগুলো তুলে ফেলবো। তুলে ফেলে হচ্ছে একটা পর্দা লাগাবো, পর্দা
এবার ইসের ঠাকুর বললো ঠাকুর মাটির না, যে যেমন কিনলাম না জায়গাটা পর্যন্ত
ধ্যাৎ, ফটো ফটোর ঠাকুর
তিন তিন মাসে হয়ে যায় মাটির দিলে।
না, ফটোর ঠাকুর ভাল লাগে না, ভাল লাগে না মানে কি ফটোর ঠাকুর আর একটা জ্যান্ত ঠাকুরের একটা অন্যরকম ব্যাপার।
লাগছে তো, লাগছে।
তো যাই হোক, যেটা বলছিলাম যে আমার একটা শাড়ি আছে একদম। এখন বাজতে চলছে দুপুর তিনটা। তোমাদের বলেছিলাম আজকে আমি ঠাকুর ঘর পরিষ্কার করবো, সেটা করলাম। ভিডিওতে সঙ্গে অত কিছু শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি। হ্যাঁ, একবার স্নান করেছি, আবার স্নান করতে হবে, তারপর স্নান করবে। তো চলে এক ঝলক ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাই। আর এদিকে দেখো কত জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর এখন মাথায় সাবান টাবান দিয়ে স্নান করতে হবে। ছোটোটা উঠে পড়েছে, বাবা চিৎকার করেছে ভাতের মাড়ি কই, ভাতের মাড়ি কই, ব্যাস উঠে পড়েছে। চলো ভাবলাম ঠাকুর ঘরটা মুছবো, কিন্তু আর মুছতে পারবো না, কালকে যখন মা পূজা দিবে তখন মুছে নেবে।
আসলে ক্যামেরার উপর থেকে যারা, বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে তারা আমাকে বুঝতে পারবে না। এই যে ভগবান আছে, এই ভগবান সব দেখছে উপর থেকে। আমি যদি খারাপ কর্ম করে থাকি সেই খারাপ কর্মের ফল আমাকে দেবে, আমি যদি ভালো কর্ম করে থাকি সেই ভালো কর্মের ফল আমাকে দেবে। ঠিক আছে, আমি সবার কাছে সবার চোখকে ফাঁকি দিতে পারবো, সবাইকে সরল সাদা হয়ে দেখাতে পারবো, কিন্তু এনাকে ফাঁকি দেওয়ার মতো একদমই উপায় নেই। যারা আল্লাহকে মানো আল্লাহকে ফাঁকি দেওয়ার উপায় নেই, যারা ভগবানকে মানো তাদের ভগবানকে ফাঁকি দেওয়ার উপায় নেই, যারা খ্রিস্টান ধর্মীয় যারা গডকে মানো তাদের তাদের ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা নেই। তারা সব জানে, সব দেখে। তো আমি যদি কোনো ভুল করে থাকি, আমি যদি কাউকে সম্মান না করে থাকি, আমি যদি কাউকে ভালো না বেসে থাকি, আমি যদি কারোর সাথে দুচ্ছাই ব্যবহার করে থাকি, সেটার ফল আমাকে দেবে। আর আমি মন থেকে এতটুকু পরিষ্কার আর এতটুকু কনফিডেন্স আছে, আমি সজ্ঞানে আমি কোনোদিনও কারোর সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করিনি, এতটুকু আমার মনের মধ্যে বিশ্বাস আছে।
বলো মা, বলো
বলো
বলো মা, বাবা বাবা
ও
মাম খাবো না বাবা আমি, দেখো তো এদিকে এদিকে, এই যে বাবা, ওই গুড্ডু গুড্ডু, এই গুড্ডু, মিথিল বাবা।
জানিস ওই এদিকে দেখো, আরে উয়ার বাপ আর মুই।
হ্যাঁ একটু করে। হুম, দুইটা।
তো এদিকে দেখো যে জেঠিমা প্রতি বছরের মতো এই বছরও পুচকু আর পুচকুর ভাইকে জামা দিছে।
হ্যাঁ, না সামনে দিব।
কে দিছে? কে দিছে তোমাকে জামা? বলো কে দিছে? বলো বদ্দা।
এইটা ঠিক করে দাও।
এটা তুমি প্যানের উপরে পড়ছো যে ওর জন্য হচ্ছে না, ঢুকাও,
ওরকম বলে না,
পরে ঢুকাচ্ছি। দা বাবা, তুমি নতুন জামা পরছো, ঘুম পাচ্ছে, ঘুম। ওহো।
এটা খুলে দাও না।